আমার এই ইউটিউবের পাশে থাকা সকল দাদা মায়েরা, ছোট ছোট ভাই বোনদের আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আপনারা আমাকে উৎসাহ দিয়ে আছেন, পাশে আছেন, তাই আমিও চেষ্টা করি যেখানে কোথাও ঘুরতে গেলে সেই জায়গার ভিডিওগুলো আপনাদের সামনে পরিবেশন করতে। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল বরদোয়া, যেহেতু আমি আসামেই থাকি, বরদোয়া শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থান, কর্মস্থান দেখার, কিন্তু সেটা হয়ে ওঠেনি অনেকদিন। তো আজ মানে আমাদেরই আমার মিস্টারের বন্ধুর মেয়ের বিয়ে, সেই উপলক্ষে আমরা ওই ওর সাথে দেখা করতে গেছিলাম আগে, বিয়ের আগে। তো আমরা ওই দুটো স্থান, ওনার বাড়ি ঢিঙে, ঢিঙের থেকে দুইটা স্থানে চার কিলোমিটার সাত কিলোমিটার এরকম দূরে বা ওদের বাড়ি থেকে। তো আমরা দুইটি স্থান দেখে আসলাম, কিছু ভিডিও শেয়ার করে নিয়ে আসলাম। সেই পবিত্র তীর্থস্থানটি আমার মনে খুব ভালো লেগেছে। অনেক দিন থেকে মনে আশা ছিল যাব যাব যাব, কিন্তু যাকে সৌভাগ্যটা হয়ে গেল আমার কাছে। তো বরদোয়া হলো শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থান ও একটি পবিত্র তীর্থস্থান, যা আসামের নগাঁও জেলায় অবস্থিত এবং বাটাদোয়া স্থান নামেও পরিচিত। এটি চোদ্দোশো উনপঞ্চাশ সালে শঙ্করদেবের জন্মস্থান এবং এটি প্রথম নামঘর থান, যেখানে তার বৈষ্ণব ধর্মের প্রচার ও সংস্কৃতি কেন্দ্র ছিল। তো বরদোয়া আসামের নগাঁও জেলায় অবস্থিত। এটি অসমিয়া সাধক ও সমাজ সংস্কারক শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থান হিসাবেই পবিত্র। তো এটি বটদোয়া থান নামে পরিচিত এবং এইটি শঙ্করদেবের ভক্তি আন্দোলনের কেন্দ্রবিন্দু। তো ওনার জন্ম হয়েছিল চোদ্দোশো উনপঞ্চাশ বরদোয়া, নগাঁও জেলা, আসাম, ভারতে। আর মৃত্যু পনেরোশো আটষট্টি, বয়স একশো আঠারো থেকে একশো উনিশ মধ্যে, মধুপুর সত্র, ভেলাদঙ্গা, কোচবিহার, ভারত। তো এর প্রতিষ্ঠাতা এক শরণ নাম ধর্ম, মহাপুরুষিয়া ধর্ম, নববৈষ্ণব ধর্ম, দর্শন, বৈষ্ণব ধর্ম, সম্মান, মহাপুরুষ জগৎগুরু। তিনি একেধারে ধর্মপ্রচারক, কবি, নর্তক, সমাজ সংগঠক, সুগায়ক, অভিনেতা ও চিত্রকরও ছিলেন। শ্রীমন্ত শঙ্করদেব অসমিয়া জাতি সাহিত্য ও সংস্কৃতি নির্মাতা। তিনি নববৈষ্ণব ধর্ম বা এক শরণম ধর্ম প্রচার করেন। সমগ্র অসমিয়া জাতিকে একত্রিত ও ঐক্যবদ্ধ করেছেন। অসমিয়া তথা ভারতীয় সংস্কৃতিতে বিস্ময়কর অবদান রাখার জন্য শঙ্করদেবকে মহাপুরুষ ও অবতারী পুরুষ নামে আখ্যা দেওয়া হয়েছে। তো এখন ভাদ্র মাস তো, তাই সব নামঘরে সেই শ্রীকৃষ্ণের জন্মকাহিনী বা এগুলো পড়া হচ্ছে, ওনারা ভাগবত পাঠ করছেন, সেইগুলো আমি আপনাদের সামনে কিছু তুলে ধরবো আর ওই জায়গাগুলোর ভিডিও আপনাদের সামনে দেখাবো। আর যেটা জন্মস্থান, মানে আগে আলিপুখুরি যেটা ছিল পাতেকবরি থান-সত্র, তার জন্মস্থান বলল আমার সাথে যে গিয়েছিল। তো সেটা না রাত্র হয়ে গেছিলো আমাদের যেতে যেতে, সেই জন্য ওখানের ছবিগুলো কিছু অন্ধকার অন্ধকার হয়েছে। তো আমি নেক্সট টাইম যদি কোনো দিন দিনে যাই আবার ফটো উঠে আপনাদের সামনে নিয়ে আসবো। তো এই বাটাদোবা স্থান যেটি পরিচিত, তো এটি শঙ্করদেবের ভক্তি আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল। শঙ্করদেব বরদোয়া যেটা যিনি জন্মস্থান আলিপুখুরি নামক স্থানে ওনার জন্মগ্রহণ করেন। তো এখানে প্রথম নামঘর থান নির্মাণ করেছিলেন, বৈষ্ণব শিল্প ও সাংস্কৃতিক কেন্দ্র হয়ে উঠেছিল। তো এটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং অসমিয়া সাহিত্যের সাহিত্য সঙ্গীত নাটকের পুনর্গঠনের একটি কেন্দ্রও আছে। তো যেনার মেয়ের বিয়ে উনি এখানে মানে এই শঙ্করদেবের এই যে এখানে লজ আছে, তো এখানে ওনারা ভাড়া নিয়েছে, মানে বিয়ের বরযাত্রীরা আসবে ওখানে থাকবে। তো সেটাও আমি ভিডিও করে রেখেছি এবং আপনাদের সামনেও তুলে ধরেছি। খুব সুন্দর দেখতে থাকার যে গেস্ট রুমগুলা, খুব ভালো লাগলো। উনি বরগীত সৃষ্টি করেছিলেন, যেটি আমাদের সৎসঙ্গতে যেখানে সৎসঙ্গ হোক অনলাইন হোক প্রথমে বরগীত গাওয়া হয় ওনার বরগীতটা। ওনাদের বাড়ি ঢিঙের থেকে ময়ূরাবাড়ি পার হয়ে তারপরে আমরা গাড়ি করে সেই থানে গিয়েছিলাম। রাত্র হয়ে গেলো, তাই মানে চারিদিকে দৃশ্যটা ভালো করে দেখাতে পারলাম না। তো তথাপি চেষ্টা করেছি, আপনারা আসবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর নৈসর্গিক পরিবেশ, প্রাকৃতিক গাছগাছালিতে ভর্তি, তার মাঝখানে নাম হতে থাকে শ্রীকৃষ্ণের নাম বা এমনিও সবাই বসে এখানে নাম করতে থাকে, খুব ভালো লাগে। তো তো আলিপুকুরিতে আমরা যখন ভিতরে গেলাম, আমাদেরকে বসতে বললেন, যে গোহাই বলছে আপনারা বসে শোনেন। তো উনি যে পাঠ করছিলেন আমরা শুনলাম।
হ্যাঁ চলো।
তারপরে আবার যেহেতু সময় হচ্ছে আর বেশি বসতে পারলাম না, উঠে চলে আসলাম নমস্কার জানিয়ে। তো এই নোয়াগাঁওতে আরেকটি মন্দির আছে যেটা মহামৃত্যুঞ্জয় শিব মন্দির, বিশাল শিবের মূর্তি। আসবেন, খুব ভালো লাগবে আপনাদের। তো এখানে রাখি, আপনারা সবাই ভালো থাকেন, সর্বাঙ্গী মঙ্গল হোক আপনাদের। আকাশী গঙ্গা, আকাশী গঙ্গা অনেক বড় তো।
এই ভিতরে যান, ভিতরে থেকে
হুম।
ঠিক আছে, তোমরা যাও।
উপায়।
হুম।
হুম।
অনন্তৰে ব্ৰজবাসী কৈল বিমোহিত সবে চতুৰ্ভুজ ৰূপ অবিপ
এই কাপোৰখনত
এৰি হৰাইল চেতনৰ একো নাহি সিদ্ধি পাছে কৰয় পৰিস্তুতি কৰিলন্ত বিধি।
সেয়া কৰিব লাগে। কৰিব লাগে। এই কাপোৰখনৰ ওপৰতে দিব। এই কাপোৰখনত আগলৈ নাযাব। মই কাপোৰখনৰ পিছত উঠাই আছিলোঁ।
হে ৰাম গৈলা তাৰ বন সবে গোপল নিতে সবান্ধৱে ধেনুকাক বনিলা তৰিতে। ধৰ কৰো চান্তি উক্তিম মুক্তিম দহনৰ কান্তি। হে ৰাম সুবলিত ভুজ যুগ পুৰতহন মূলান উৰু কৰি কৰপতি ডম্বৰুৰ থান। নৱ পল্লৱ ৰুচি পদ যুগ পোহে দেখিতে সুৰ নৰ মুখ মন হৰে মোহে। ৰাম মানি অমিয়া ৰস গুণে নুহীন ৰাজকুমাৰীক বয়স নবীন। কতনো যতনে বিধি কয় নিৰ্মাণ তুহি কন্যা হুই প্ৰভু তোহাৰি সন্মান। এয়া কহল স্বৰূপ অব বচন বিচাৰি উভয় বিহীনি জব পণতস্মি নতস্মি নতস্মি হৰং হৰি বৈৰী হুতাসন ভৈগ্য হৰি। হৰি কিংকৰ শঙ্কৰ ঈশ পদে পদ মিশ্ৰ গায়তী মিছামি তদে। কৃষ্ণৰ চৰিত পৰময় অমৃত অত পৰে নাহি আন কোটি কোটি যজ্ঞ তপ জপ দান কবে নুহি সমান। ৰাম যত গুণ নাম ধৰ্ম অনুপাম অত হৰ কৰি ধৰা যত দেৱ ধৰ্ম দূৰত তেজিয়া কৃষ্ণ ভকতি কৰা। হেন তত জানি চিন্তা চক্ৰ পাণি অনাদিয়ান কাম। কৃষ্ণৰ কিংকৰে ৰচিলা শঙ্কৰে ডাকিবোল ৰাম ৰাম। এ যমুনাৰ বালি বেহি কৃষ্ণ বুলি পাৰে গেলি গগন চুম্বিয়া হৰি নাম। কৃষ্ণৰ কিংকৰে ৰচিলা শঙ্কৰে ডাকিবোল ৰাম ৰাম।
এৰা শুনা সৰ্বাসদ মহাভাগৱত পদ তাত পৰে নাহি আন গতি। এই কথা কৈলা কৃষ্ণৰ আগত হৰি। শুনি সৰ্বজন মহাভাগৱত বৰ পৰে নাহি গতি কলিযুগে নাহি গতি নাহি ভুৱন গতি হৰি ৰাম নামে।
ইয়াত চব কছাৰী মানুহ আছে, বুজিছে? এই কছাৰী মানুহৰ উৎপাতত থাকিব নোৱাৰি এই বৰদোৱা এই ডুমডুমীয়া এই এখন সত্ৰ আছে, তাত গৈ থাকিছে। থাকি ৰাতি ৰাতি গৈ সেই বৰদোৱাত থান পাতে। তাতো আপোনালোকৰ।
দুটা বজাত আহিছে।